আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমি মাহির খান আছি আপনাদের সাথে Become the Top 1% YouTube channel থেকে। আশা করি সকলে ভালো আছেন। আজকের আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে, আমরা সবাই যখন কোনো একটা নতুন আইডিয়া নিয়ে কাজ শুরু করতে চাই অথবা নিজেদের কোনো একটা ব্যবসা শুরু করতে চাই, তখন আমরা নিজেদেরকে আসলে কিছু মিথ্যা কথা বলি। সেটা হচ্ছে আমরা নিজেদেরকে ভিতরে ভিতরে আসলে বলি, আমরা তো ব্যস্ত, আমাদের সময় নেই, আমি তো অনেক ক্লান্ত। আচ্ছা, আপনি কি সত্যি অনেক ক্লান্ত, অনেক ব্যস্ত, অথবা আপনার সময় নেই? হয়তো আমাকে বলবেন না, আমার ভিডিও নিচে কমেন্ট করেও বলবেন না, সমস্যা নেই। কিন্তু যদি আমি আপনাকে বলি, আপনি শুধু নিজেকে একবার এই প্রশ্নগুলো একটু করে দেখেন, আসলে সেটার উত্তর কি আসে। কারণ আপনি হয়তো সকলের সাথেই মিথ্যা কথা বলতে পারবেন, কিন্তু যদি নিজের সাথে নিজে প্রশ্নটা করেন, আপনি কখনো মিথ্যা বলতে পারবেন না। নিজেকে ধোকা দেওয়া অনেক কঠিন, কারণ আপনি জানেন আসলে আপনি কি, আপনার ভেতর থেকে আপনি যেটা আপনি সেটাই। সো নতুন আইডিয়া অথবা ব্যবসা শুরুর ক্ষেত্রে আমরা এই ধরনের অজুহাত দিয়ে থাকি, কিন্তু এই জায়গায় সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা হচ্ছে, আপনি চান আপনি আপনার আইডিয়ার উপর কাজ করতে, নতুন একটা ব্যবসা শুরু করতে, কিন্তু আপনি এটা আসলে কতটুকু গুরুত্ব সহকারে চান, এটার জন্য আসলে আপনি এটা আপনার জীবনে কতটুকু প্রায়োরিটি সম্পূর্ণ একটা আইডিয়া অথবা চিন্তা, সেটার উপরেই আসলে এই সমস্ত কিছু নির্ভর করে। যদি আপনার চিন্তা শক্তি অনেক বেশি হয়, এটার উপর যদি আপনি অটুট থাকেন, তাহলেই আপনি একমাত্র এই বিষয়টাকে সফল করতে পারবেন। কারণ যদি আপনি ভিতর থেকে যদি এই বিষয়টা অত্যাধিক পরিমাণে চান, তখন আপনি আপনার ভিতরকার যে চাওয়া সেটার উপর কাজ করতে পারবেন, আপনি আপনার সময়টাকে বের করতে পারবেন। কারণ মানুষ যেটা চায় সেটা পাওয়ার জন্য কিন্তু অবশ্যই চেষ্টা করে। কারো কাছে আসলে সময় নেই, আমরা সকলেই ব্যস্ত, কিন্তু আপনাকে বুঝতে হবে আসলে আপনি কোন কাজে ব্যস্ত। আপনি যদি নতুন একটা আইডিয়া নিয়ে কাজ করতে চান, সেটার কারণটা কি? কারণ হচ্ছে আপনি বর্তমান যে জীবনযাপন করছেন সেটার উপর আপনি খুশি নন, তার কারণেই তো আপনি চান যে আপনি নতুন একটা আইডিয়া নিয়ে কাজ করতে। সো অবশ্যই এই বিষয়টা একটু নজর রাখবেন, কারণ নতুন কিছু সহজেই কিন্তু হয় না, এটার জন্য অবশ্যই আপনাকে সময় দিতে হবে। আর আমরা সকলেই তো ব্যস্ত, কিন্তু সবার কাছে 24টা ঘন্টাই থাকে। তাহলে একটু ভাবেন, সকলের কাছে যদি 24 ঘন্টা থাকে, সকলের মধ্যে থেকে শুধু কিছু পার্সেন্ট মানুষ সফল হয়, আর কিছু পার্সেন্ট হচ্ছে 1% যারা নিজেদের চাওয়ার উপরে অনেক বেশি গুরুত্ব দেয়, নিজেদের চাওয়াকে ভালোবাসে, কাজ করে, সময় বের করে। কারণ আপনার জন্য কেউ সময় বের করে দিবে না, যেটা আপনার নিজের চাওয়া নিজেকেই পূরণ করতে হবে। সো প্লিজ নিজেদেরকে মিথ্যা বলবেন না। আর যদি আইডিয়া থাকে অথবা নতুন কিছু শুরু করার ভাবনা থাকে, সেটা ব্যবসা হতে পারে, প্লিজ শুরু করবেন। কারণ সময় আপনাকে কেউ দিবে না, আর সময় যেটা একমাত্র জিনিস, সেটা কখনোই আপনি ফেরত আনতে পারবেন না। এই সময়টা একবার চলে গেলে সেটা কখনোই ফিরে আসবে না। পৃথিবীতে সমস্ত কিছু আপনি ফিরে ফিরে পেতে পারবেন, কিন্তু সময় বাদে। প্লিজ সময়কে গুরুত্ব দেন, কাজ করেন, আর অবশ্যই সফল হবেন ইনশাল্লাহ। যদি ভালো লাগে অবশ্যই সাপোর্ট করবেন, আপনাদের জন্য ভিডিও বানাই, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।